পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত বনকাপাসি গ্রামের জটাই মাঝির বাড়িতে ভয়াবহ আগুন লাগে সন্ধ্যের সময়। সেই সময় সোলার কাজ চলছিল। জগদ্ধাত্রী পুজোর অর্ডারের জন্য ধূপ দিয়ে প্রথমে সন্ধ্যা দিতে গিয়ে ধূপের আগুনে প্রথমে সোলার কাজের ওপরে পড়ে। সেই আগুন দ্রুত গতিতে বাড়ির মধ্যে ছড়িয়ে পড়ে। সমস্ত সোলার কাজ পুড়ে ছাই হয়ে যায় এবং ঘরে সমস্ত জিনিসপত্র, গৃহপালিত পশু, জমির দলিল, দামি ডকুমেন্টস সমস্ত কিছু পুড়ে যায় আগুনে। প্রতিবেশীরা আগুন নেভানোর প্রথমে চেষ্টা করলেও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে প্রতিবেশীরা কাছে গিয়েও আগুন নেভাতে পারে না এবং আগুন দ্রুত আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে ফায়ার ব্রিগেডকে ফোন করলে তারা এসে জোর কদমে আগুন নেভানোর চেষ্টা করে। আগুন নেভানো নিয়ন্ত্রণে এলে দেখা যায় বাড়িটির সমস্ত অংশ পুড়ে ছাই হয়ে যায় এবং বাড়ির গৃহপালিত পশু থেকে অন্যান্য সমস্ত কিছু পুড়ে যায়। বাড়ি থেকে প্রায় 10 লক্ষ টাকার মতো সোলার কাজের অর্ডার ছিল, সে কাজ নষ্ট হয়ে যায়। জটাই মাঝির একমাত্র উপার্জন ছিল সোলার কাজ। বর্তমানে বসবাস করার মতো তার আর কোনো ঘর নেই এবং তিনি প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন ক্ষতিপূরণের জন্য। মনিরুল্লাহ রিপোর্ট, MB Bangla news.
হ্যাঁ, আমাদের কাছে একটা কল যায় 7টা 15 নাগাদ। কৈচর পিএস থেকে, আউটপোস্ট থেকে কল করে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা মুভ করি। মুভ করার পর আমরা স্পটে এসে দেখি যে বাড়িতে আগুন লেগেছিল। আমরা আমাদের এমসিবি পাম্প দিয়ে, আমরা আমাদের সমস্ত ফায়ার ফাইটার টিম দিয়ে আমরা আগুনটাকে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোলে নিয়ে আসি এবং এখানে কোনো মানুষ বা কেউ ইনজিওর নেই, কোনো ক্যাজুয়ালিটিরও কোনো প্রবলেম নেই। বাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা দীর্ঘ ফায়ার ফাইটিং করার পর আমরা আগুনটাকে পুরো কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পেরেছি। ওসি কাটোয়া ফায়ার স্টেশন, নাম তারিক আজিজ।
বলছি যে আমরা ধরো এই করেই খাই, ঠিক আছে? বনকাপাসি গ্রামে সব বিখ্যাত নাম। আমরা ধরো এই না করে পেট চলবে না।
কি করেন এই করতে বলতে কি কাজ করেন?
সোলার কাজ ধরুন, ঠিক আছে? সোলার কাজ ধরো আমাদের এই করেই পেটটা চলে। আবার সন্ধ্যে ধুনো সব বাড়িতেই দেওয়া হয় আমাদের বাঙালি হিন্দুদের। ওই সন্ধ্যেবেলা সন্ধ্যে দিতে গিয়ে এরকম ধূপ দিয়ে বেরিয়েছে, কিছু কাগজ ফাগজ ছিল, কাজ মাজ করতে আমরা বসেছি, এরকম হয়ে গেছে ঘরের ঢুকে দেখি এরকম, আর কিছু সামালতে পারি নাই।
গোটা ঘরে সব পুড়ে গেছে, আর কিচ্ছু নাই।
সব কিছু নেই।
এই তো ঘরের অবস্থা, বাড়ি ঘর টাকা পয়সা সব পুড়ে গেছে, দলিল।
মানে কোনো জিনিসই বার করতে পারে না, কোনো জিনিস মানে পুরো ছারখার হয়ে গেছে।
লাখ দশেক টাকা মাল সব পুড়ে গেছে।
কোনো জিনিস।
যা ছিল গরু
মানে তিন চার
বলুন আপনি।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিল, আগুন লেগেছিল, সোলার কাজ করছিলাম ধূপ থেকে।
হ্যাঁ।
আগুনটা লেগে গেছে।
ধূপ থেকে আগুনটা লেগে গেছে ঘরে। এবার ফায়ার ব্রিগেডকে ফোন করার পর এসেছে, আগুন এখন লিভেছে, কিন্তু সমস্ত ক্ষয়ক্ষতি সব মাল যা ছিল সব পুড়ে গেছে।
হ্যাঁ।
আমরা মোটামুটি গরু পুড়ে গেছে দুটো।
হ্যাঁ।
আর মাল ছিল মোটামুটি লাখ তিনেক টাকা মাল ছিল সোলার।
হ্যাঁ।
ওটার মাল সব পুড়ে গেছে, আর ছাই হয়ে গেছে। ডকুমেন্টস তো নাই, বাড়ির ডকুমেন্টসও নাই।
কিছুই নাই আমাদের, সবই পুড়ে গেছে, আর একটা কোনো জিনিসই বার করতে পারি নাই আমরা।
যত ইয়ে ছিল সব পুড়ে গেছে, কিছুই পাওয়া যায় না।
টাকা পয়সা যা ছিল সব।
টাকা পয়সা
কাজ করলাম, সব টাকাই ছিল।
আমাদের ঘরে অনেক কাজ ছিল, জগদ্ধাত্রীর কাজ ছিল, কালীর কাজ, অর্ডার সব ছিল, পুড়ে গেছে।
গরু বাছুর যা ছিল সব পুড়ে গেছে।
গরু বাছুর ডকুমেন্টস ফকুমেন্টস যা ছিল সব পুড়ে গেছে। লাখ দশেক টাকা মাল পুড়ে গেছে টোটাল।
আর আমরা এই করি খাই ধরো। আবার যেমন আমাদের বাঙালি হিন্দুতে যেমন সন্ধ্যে ধুনো দিই, সেটা যা হয় 6টার সময় যেমন দেয়, ওরকম ধুনো দিয়ে বেরিয়েছে, ঘরে লেগে পড়ে আছে এরকম। তো তার ঘরে ঢুকি নেই, আমরা কাজে বসেছি, এরকম হয়ে গেছে। ঘর ঢুকে যে গন্ধ আসে, সেন্ট আসে, এরকম দেখি ঘরে ছুটে গিয়ে দেখি ঘরে আগুন। ওই অবস্থায় যে কি আর ছুটে ছুটে করবো বলো, দাও দাও করে জ্বলছে।
এই আমরা সোলার কাজ করছিলাম, জগদ্ধাত্রীর কাজ। এই কাজ করতে করতে ধূপের আগুনে সব পুড়ে গেল, পুড়ে সব ছাই হয়ে গেল। আশেপাশে ঘর ছিল, সেও পুড়ে গেল।
ক লাখ টাকা মাল এমনি ক্ষতি হয়েছে মোটামুটি?
মোটামুটি আর 10 লাখ টাকা হবে।
আর 10 লাখ টাকা হবে। তার মানে এই পুরো জগদ্ধাত্রীর পুজো পর্যন্ত
হ্যাঁ, 10 লাখ টাকা তো বটেই। জগদ্ধাত্রীর কাজ আর 10 লাখ টাকা চলে গেল, গোটা বাড়িটা পুড়ে গেল, সেও ধরুন গরু বাছুর সব পুড়ে গেল।
হুম।
যদি গরুগুলো একবার তুলবে সঙ্গে আসুন, আমার সঙ্গে এখান থেকেই যান।
ওটা দেখাবে।
হ্যাঁ, গরু পুড়ে গেল, বিরাট ক্ষয়ক্ষতি হয়ে গেল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে সরকার একটু সাহায্য করে, যাতে ও বেচারি ঘর দূর করতে পারে। আর এই যে সোলার কাজে যা ক্ষতি হলো, এই ক্ষতিপূরণটা যদি সরকার দেয়, তাহলে আমরা খুব খুশি হবো, জনগণ বা পাবলিক খুশি হবে, আশেপাশের লোক খুশি হবে। ও তো সবই চলে গেল, তা কিছুই নাই।
নিশ্চয়ই গেল এবারে।
ওরা একটা থালা বলতে নাই। হ্যাঁ, তা আপনি তো দেখছেন কি আছে না আছে, কিচ্ছু নাই। তা আমি অনুরোধ করব, সরকারকেও বলবো বা জনগণকেও বলবো, যাতে ও সহযোগিতা করে, যারা এখন যারা সরকার চালাইছে তাদের কাছে অনুরোধ করব যে যাতে ও ঘর দুটো পায়।
তোমার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে হরি মাঝি।
তারপরে পাড়ার লোক ফায়ার ব্রিগেডকে খবর দিল, দিয়ে এসে ওরা এসে আগুনটা নিভোলো অনেকক্ষণ পর।
কালী পুজোর গিয়ে দিয়ে আমরা এই অনুষ্ঠানে ধূপ ধরাতে গিয়ে আমাদের এরকম ধরো অবস্থা হয়েছে। আমরা সব কাজ করছিলাম, দিয়ে সব অনুষ্ঠানেতে ধূপেতে ধরে গেছে, সব শেষ হয়ে গিয়েছে বাড়ি ঘর।
আপনাদের কি যে সোলার কাজগুলো করেছে সব নষ্ট হয়ে গেল?
সব নষ্ট হয়ে গেছে। আমরা এই তো বসে বসে সোলার কাজ করছিলাম।
জগদ্ধাত্রী পুজোর জন্য, জগদ্ধাত্রী পুজোর জন্য কাজ করছিলেন না?
হ্যাঁ, কালী হয়ে গেছে, দিয়ে জগদ্ধাত্রী করছিলাম।
হ্যাঁ, ও কালী হয়ে গেল তো জগদ্ধাত্রী ধরছিলেন।
জগদ্ধাত্রী কাজ খুব মানে খুব চাপ ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা আনমনে কাজ করছিলাম, আর এমনি ধূপে ধরে গেছে।
হুম।
হ্যাঁ, আশেপাশে বাড়িতে মানে অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও হয়েছে। এই বাড়ি ওই বাড়ি আমাদের ঘর বাড়ি সব ইয়ে হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শিপালি মাঝি।
প্রতিবেশী নাকি?
হ্যাঁ।
পাশের বাড়ি।
বাড়ি, হ্যাঁ, আমাদের সব ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ।
আমার বাবা বাড়িতে নাই, ঠাকুর সাজাতে গিয়েছে। আমরা সন্ধ্যেবেলা বসেছিলাম, আর সব আগুন লেগে পুড়ে গেল।